কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে রাজনৈতিক কার্যালয় গুলিস্তানে, সেই কার্যালয়ের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি। দর্শক দেখছেন সমকাল লাইভ, এই মুহূর্তে গুলিস্তান থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। এখানকার সবশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছেন যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়, এই কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু কিছুক্ষণ আগেই আগুন দেয়া হয়েছে এবং এরপর পরে কিন্তু আমরা দেখছেন যে উৎসুক জনতা রয়েছে এখানে, তারা কিন্তু ভিড় করছে এবং কার্যালয়ের যে ভেতরে কিন্তু অনেকে প্রবেশ করেছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, র্যাব এসেছিল কিছুক্ষণ আগে। অগ্নিকাণ্ডের পরপরই কিন্তু এই ঘটনাস্থলে র্যাব এসেছিল এবং এরপর পরে কিছুক্ষণ পরই তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে কিন্তু এখান থেকে চলে যায়। এই মুহূর্তে এখানকার সব শেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছেন গণমাধ্যম কর্মীদের ভিড় রয়েছে, উৎসুক জনতা রয়েছে। যে বাহিরের যে দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ভবনটির তৃতীয় তলায় কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা, আগুন দেওয়া হয়েছে, এখনো ধোঁয়া উঠছে, আপনারা দেখছেন পুরো পরিত্যক্ত অবস্থায় কিন্তু পড়ে রয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এই কেন্দ্রীয় কার্যালয়, গুলিস্তানের যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেইখান থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। দর্শক দেখছেন সমকাল লাইভ, এই মুহূর্তে গুলিস্তান থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। আমরা দেখছেন যে আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে। এখানে এখানকার সবশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে আগুন দিয়েছে, এই ভবনটির তৃতীয় তলায় আগুন দিয়েছে এবং এরপর পরে কিন্তু এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে র্যাব উপস্থিত হয়েছিল এবং কিছুক্ষণ পরে কিন্তু র্যাব এখান থেকে চলে যায়। এই মুহূর্তে উৎসুক জনতার ভিড় আমরা লক্ষ্য করছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছে, পুলিশ রয়েছে, আমরা দেখছি।
দর্শক, জানিয়ে রাখি, এর আগে জুলাই গণঅভ্যুত্থানের সময় গণহত্যা সহ বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা যে মামলার রায়, সেটি কবে ঘোষণা করা হবে সেই দিনটি কিন্তু আজকে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ আগামী সোমবার নভেম্বর সোমবার সতেরো নভেম্বর ঘোষণা করা হবে এই মামলার রায়, যার ফলে কিন্তু অনেকেই আজকে এই মামলার রায় ঘোষণা করা হয়েছে। মামলার রায় আগামী সতেরো নভেম্বর ঘোষণা করা হবে এবং আমরা নিশ্চয়ই জানেন যে আজকে যে তেরো নভেম্বর ঘিরেই যে একটা বা একটা নাশকতা করার। দর্শক দেখছেন আগুনটি নিভে গেলেও কিন্তু এখনো ধোঁয়া উঠছে। এই ভবনটির তৃতীয় তলায় কিন্তু আগুন দেওয়া হয়েছে। আমরা বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি, ভবনটির ঠিক সামনে অবস্থান করছি এই মুহূর্তে। আমরা দেখছেন যে ভবনটির বাইরে কিন্তু উৎসুক জনতা ভিড় করছে, তারা কথা বলছে এবং তারা কিন্তু এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছে। এবং উনি আগুন দেওয়ার পরপরই কিন্তু এখানে র্যাব, পুলিশ সদস্যরা কিন্তু উপস্থিত হয়েছিল এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করার পরপরই কিন্তু তারা এখান থেকে চলে যায়। এবং এই মুহূর্তে উৎসুক জনতার ভিড় আমরা লক্ষ্য করছি এবং দেখানোর চেষ্টা করছি যে নিষিদ্ধ যে কেন্দ্রীয় কার্যালয়, এই কার্যক্রমের।
হ্যাঁ দর্শক, আমরা নিশ্চয়ই জানেন জুলাই গণঅভ্যুত্থানের সময় গণহত্যা সহ বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা যে মামলার রায়, সেটি কিন্তু আগামী সোমবার অর্থাৎ ষোলো নভেম্বর ঘোষণা করা হবে। এই রায়ের তারিখ ঘোষণা ঘিরেই কিন্তু আজকে যে তেরো নভেম্বর একটা যে পুরো ঢাকা শহর সহ দেশের বিভিন্ন স্থানে যে নিরাপত্তা জোরদার করা হয়েছিল, আমরা দেখেছি যে আওয়ামী লীগের যে অনলাইনে তাদের ঢাকা লকডাউন কর্মসূচি ডেকেছিল, সেই কর্মসূচির পরিপ্রেক্ষিতেই কিন্তু ঢাকা সহ ঢাকার আশেপাশের বিভিন্ন জেলা সহ এবং সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। যেমনটি আমরা দেখেছি সকাল থেকেই ঢাকা শহরের বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু আমরা দেখেছি যে চেকপোস্ট ছিল এবং এছাড়াও বিভিন্ন এবং এই রায়ের তারিখ ঘোষণা ঘিরেই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছিল। আমরা গতকাল থেকেই দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে বিজিবি মোতায়েন করা হয়েছিল, সেনা সদস্য সদস্যরা ছিল, পুলিশের সদস্যরা ছিল এবং বাড়তি নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছিল।
দর্শক দেখছেন সমকাল লাইভ। আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তে গুলিস্তানের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। সঙ্গে রয়েছে আমি বিনায়ক রহমান। যেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিছুক্ষণ আগেই কিন্তু এই যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, সেটিতে কিন্তু আগুন দেওয়া হয়েছে এবং এর পরপরই কিন্তু এখানে উৎসুক জনতার ভিড় রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছে এবং আমরা দেখছি যে উপরে কিন্তু এখনো আগুনটি নেভানো হয়েছে, কিন্তু এখনো ধোঁয়া উঠছে এবং বেশ কিছু মানুষজন কিন্তু আমরা উপরে লক্ষ্য করছি। আসলে তারা এই ভবনটির যে তৃতীয় তলায় আগুন দেওয়া হয়েছে সেখান থেকে সেখানে কিন্তু তারা রয়েছে। দর্শক, একটু ভেতরের পরিস্থিতি যদি দেখানোর চেষ্টা করি, ভবনটির ভেতরে আসলে কি অবস্থা হয়েছে সেটি একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, কেন্দ্রীয় যে ভেতরে প্রবেশ করেছি আমরা, ভেতরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। ঘুটঘুটে অন্ধকার আসলে ভেতরে। তৃতীয় তলায় যে ভবনটিতে ভবনটির তৃতীয় তলায় আগুন দেওয়া হয়েছে সেখানেই যাওয়ার চেষ্টা করছি। দর্শক, ভেতরের দৃশ্য দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা। দেখছেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই ভবনটি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের ভেতরের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আপনারা দেখছেন যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই ভবনটি।
যতক্ষণ পর্যন্ত হাসিনার না বিচার হবে ততক্ষণ পর্যন্ত এই আগুন জ্বলবে বাংলাদেশের বুকে ইনশাআল্লাহ।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যারা।
সর্বোচ্চ ফাঁসি চাই। হ্যাঁ হ্যাঁ সতেরো তারিখ অবশ্যই ফাঁসি চাই আমরা হাসিনার। কি লিখে হলো কত কোন কত হুজুর, কত বিএনপি, আমাদের বিএনপির যত সব কর্মীকে সে নির্যাতন করেছে, গুম করেছে, এম করেছে, সে সে কাজটা ভালো করে নাই। অবশ্য তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই।
দর্শক দেখছেন এই মুহূর্তে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের ভেতরের দৃশ্য আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। ভবনগুলোর যে ভবনের ভেতরে যে রুমগুলো রয়েছে, রুমগুলোর ভেতরের দৃশ্য।